আসসালামু আলাইকুম, আমি আবু তৈয়ব বরাবরের মতো আবারও আপনাদের সামনে হাজির হলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। যে ভিডিওটাতে থাকছে কিছু গরম পানির ফ্লাক্স, যেটা আমাদের বাসা বাড়িতে কমার বেশি প্রয়োজন হয়। আজকে এই ভিডিওটাতে এইগুলার বিস্তারিত জানাবো। তবে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে আরো অনেকেই এই ভিডিওটা দেখে অনেকের উপকৃত হবে। বন্ধুরা, বেশি কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি ফ্লাক্স গুলার সম্পর্কে। শীত আসার সাথে সাথে আমাদের বাসা বাড়িতে আমাদের বয়স্ক মা বাবা থাকে এবং ছোট বেবি থাকে, বিভিন্ন ধরনের রোগী থাকে। যাদের বয়স্ক মা বাবা আছে তাদের বিভিন্ন ধরনের বাত ব্যথার জনিত রোগ থাকে, যার কারণে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সবসময় গরম পানি ব্যবহার করতে হয়। অনেকের ঠান্ডাজনিত রোগ থাকার কারণে গরম পানি ব্যবহার করতে হয়। অনেকের বাসা বাড়িতে সিজারিয়ান রোগী থাকে, তাদের জন্য অনেক সময় গরম পানিগুলা ব্যবহার করতে হয়। যখন গরম পানিগুলা ব্যবহার করতে যাও তখন অনেক সময় কারেন্ট থাকে না, অথবা ওয়াট বেশি থাকার কারণে ইলেকট্রিক কেতলিগুলো আমরা সহজে ব্যবহার করতে পারি না। অনেক সময় দাম বেশি হওয়ার কারণেও আমরা অনেকগুলা ইলেকট্রিক সিস্টেমের কেতলিগুলা কিনে রাখতে পারি না, যার কারণে এই ধরনের যদি একটা আপনার ফ্লাক্স থাকে তাহলে আপনার 24 ঘন্টা পর্যন্ত আপনার পানি গরম থাকবে, আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন, যে যেভাবে চান সেভাবে ব্যবহার করতে পারবেন। আমি আর দেরি করতেছি না, এই প্রোডাক্টটার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। এই যে আপনারা যে ফ্লাক্স গুলা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপার কিং ব্র্যান্ডের নোভা অরিজিনাল একটা ফ্লাক্স, যেটার ক্যাপাসিটি হচ্ছে 1 লিটার পর্যন্ত। এটার কালার কম্বিনেশনটা অনেক মারাত্মক জোস একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার পাশাপাশি যদি আপনি আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এটাও আরেকটা মারাত্মক কালার আছে। আরো দুটা কালার আছে আমাদের কাছে। এই কালার গুলা দেখেন কত কিউট কিউট, একদম লোভনীয় কালার। এইগুলার ক্যাপাসিটি এখানে লেখা আছে 1 লিটার ক্যাপাসিটি। এটার কালার গুলো খুব সুন্দর এবং এটা আমি যদি খুলে দেখাই আপনাদেরকে, এটা উপরে সুইচটা ঢাকনাটা খুলে আপনারা খুব ইজি ভাবে ব্যবহার করতে পারেন। এটাতে উন্নত মানের সিরামিক ব্যবহার কারণে, এটাতে উন্নত মানের প্লাস্টিক গুলা এবং লয়ার গুলা ব্যবহার করার কারণে 24 ঘন্টা পর্যন্ত গরম থাকে। আর এটা ব্যবহারটা খুব ইজি হওয়ার কারণে একদম ছোট বড় বয়স্ক যে কেউ এটা সহজে ইউজ করতে পারে। এটা সুইচটা টিপ দিয়ে যদি আপনি এভাবে ডালেন, সঙ্গে সঙ্গে এটা আপনার পানিটা এই মুখ দিয়ে বাইর হয়ে যাবে। যখন আপনি আবার অফ করে দিবেন তখন এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে 1 লিটারের মধ্যে 4টা কালার আছে, 4টা কালার আমি আপনাদের এখানে শো আপ করছি। এখন যদি আমি বলি আর একটু বড় সাইজের যারা কেতলি নিতে চান তাদের জন্য এই কেতলিটা, এটার ক্যাপাসিটি হচ্ছে 1.6 লিটার এখানে লেখা থাকবে। আর এটার হচ্ছে কালারটা অনেক মারাত্মক জোস একটা কালার, বিভিন্ন ফুলের উপর ব্ল্যাক কালারের উপর বিভিন্ন ফুল দিয়ে এটা ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে অরিজিনাল বাজারের সেরা নোভা কোম্পানির সুপার কিং ব্র্যান্ডের প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আপনার কমার বেশি সবাই চিনি। এটার সাইজটাও যদি আমি এখানে খুলে দেখাই, এটা ফিলামিন এবং এটার উন্নত মানের সিরামিক গুলা ব্যবহার করার কারণে 24 ঘন্টা পর্যন্ত আপনার পানিটা খুব হট, একদম গরম থাকবে ইনশাআল্লাহ। আর এটাও ব্যবহারটা খুব ইজি হওয়ার কারণে যে কেউ এটা খুব ইজি ভাবে ব্যবহার করতে পারে। এটাতে দুইটা কালার আছে, এই যে একটা হচ্ছে নেভি ব্লু কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। যে যে কালারটা পছন্দ করে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, ইনশাআল্লাহ প্রোডাক্ট শেষ হয়ে যাওয়ার আগে আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। মূলত আপনারা জানেন, যারা সব সময় আমার ভিডিওটা দেখে তারা বুঝতে পারে যে আমরা হোলসেলে সেল করি, তবে আমরা সরাসরি গোডাউনে আমাদের স্টোর রুমে এসে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে হোলসেল যারা কিনতে চান তাদের জন্য সন্ধান দেওয়া। কারণ এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন প্রোডাক্টগুলো কার্টুন ভর্তি ভর্তি রয়ে গেছে। জাস্ট আমরা কয়েকটা প্রোডাক্ট খুলে আপনাদেরকে এগুলার সন্ধান দিচ্ছি ইনশাআল্লাহ। যারা কার্টুন হিসাবে নেবেন তাদেরকেও আমরা ইনশাআল্লাহ হোলসেল রেটে দেবো, আর যারা এক পিস অথবা দুই পিস নেবেন তাদের জন্য আমরা হোলসেল রেটে এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ দিয়ে দেবো। কারণ যারা এক পিস দুই পিস নেবে তাদেরকেও বিশেষ অফারে হোলসেল মূল্যে দিয়ে দেবো। এটা নতুন শিপমেন্ট চলে আসছে, যার কারণে আমাদের ইউজ পরিমাণ স্টক আছে। যে যেভাবে নিতে চান নিতে পারবেন। এই প্রোডাক্টগুলোর যদি দাম হিসাবে বলি, একদম হোলসেল বিশেষ শীতের অফারে এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র 650 টাকা দিয়ে। অরিজিনাল বাজারের সেরা একটা পণ্য আপনি পেয়ে যাচ্ছেন। আর যদি যারা আরেকটু ক্যাপাসিটি বড় নিতে চান তাদেরকে বলবো আমরা এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র 750 টাকা। যে যেটা নিতে চান ইনশাআল্লাহ স্টক শেষ হয়ে যাওয়ার আগে নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের মতামত জানাবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।